আল্লাহ তাআলা আমাদের জন্য যে কোরবানিকে নির্ধারণ করলেন, কোরবানি কার জন্য? এই কোরবানির প্রথম হুকুম হচ্ছে কোরবানি করা হচ্ছে ওয়াজিব। কথা বলেন না, কোরবানি করা কি ওয়াজিব? এখন প্রশ্ন হচ্ছে, কোরবানির হুকুম কোন সময় আমাদের উপর ওয়াজিব হয়েছে, জানা দরকার আছে না? কোরবানির হুকুম কোন সময় আল্লাহ তাআলা আমাদের উপর ওয়াজিব করেছেন, এটা সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 229 পৃষ্ঠা এবং মিশকাত খণ্ডের দ্বিতীয় খণ্ডের 219 পৃষ্ঠার মধ্যে এসে স্পষ্ট এসেছে, আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুত তয়্যিবায় হিজরত করেন, হিজরি সনের দ্বিতীয় সনে, হিজরি সনের দ্বিতীয় সনে ঈদুল আজহার দিনে আল্লাহ তাআলা এই কোরবানিকে ওয়াজিব বলিয়া ঘোষণা করেছে। তাহলে কোরবানি আমরা কখন পাইছি? হিজরি সনের। কথা বলেন, এগুলা হচ্ছে শরীয়তের জ্ঞান। আমি আপনি একজন মুসলমান হিসাবে প্রত্যেকের জানা ওয়াজিব, জানা এবং আবশ্যক। যদি আপনি একজন মুসলমান, আপনাকে একজন বেদিন বা খ্রিস্টান, ইহুদি বা হিন্দু নাসারায় প্রশ্ন করলো যে আপনারা কোরবানি করেন, এই কোরবানির হুকুম কোথায়? যদি আপনি একজন মুসলমান হিসাবে না বলতে পারেন, তাহলে এটা আপনার জন্য লজ্জাজনক না? কথা বলেন, লজ্জা না? তাহলে আমরা কোরবানি কখন পাইলাম? হিজরি সনের দ্বিতীয় হিজরিতে ঈদুল আজহার দিনে আল্লাহ তাআলা তার হাবিবকে এই কোরবানি করার নির্দেশ জারি করলেন এবং যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নেশাব পরিমাণ সম্পদের মালিক বানাইছেন তাদের জন্য কোরবানি করা হচ্ছে ওয়াজিব। কোরবানি করা কি ওয়াজিব? তো আমাদের প্রশ্ন হচ্ছে, এই প্রত্যেক ব্যক্তির জন্য মালের নেশাব হওয়া শর্ত। কি হওয়া শর্ত? কথা বলেন না, মালের নেশাব হওয়া শর্ত। তাহলে প্রত্যেক ব্যক্তির জন্য যদি মালের নেশাব হয়, তাহলে আমাদের এখন প্রশ্ন হচ্ছে, আমরা মালের নেশাব হয়তো অনেকে জানি না, জানি? যেমন মালের নেশাব হচ্ছে ওইটা, বর্তমান সময়ে স্বর্ণের মূল্য কত? 52.5 তোলা স্বর্ণ বা রৌপ্যর যে মূল্য আছে, বর্তমান সময়ে যদি ক্যাটাগরি ধরা হয়। কয় ক্যাটাগরি? 22 ক্যাটাগরি স্বর্ণের মূল্য ধরা হয়, যেটা সর্বোচ্চ লেভেল। তাহলে এক একজন ব্যক্তির উপরে যদি 52 তোলা 2900 টাকা আসে বর্তমান সময়, আজকের যে বাজার, আজকের রেট কত? 2000 এই সম্ভবত 900 টাকা, অর্থাৎ 2900 টাকা, আরেকটা আছে আপনার 90 টাকা। আর যদি আপনার 21 ক্যাটাগরি ধরেন তাহলে 2006 টাকা। কত আসে? 2006। যদি আপনি এটাকে এখন 52 তোলা হিসাবে রৌপ্য গুণ করেন তাহলে এটা প্রায় 22 ক্যাটাগরি হিসাব করলে আসবে 1,09,000-এর উপরে। কত? 1,09,000। আর যদি আপনি 21 ক্যাটাগরি হিসাব করেন তাহলে এটা আসবে 1,04,000। কত আসে? 1,04,000, এর চেয়ে কিছু বেশি টাকা আসে। এমনিভাবে আমাদের সমাজে কোরবানির যে ওয়াজিব হুকুমত কি, যেমন আমরা জানি জাকাতের হুকুম হচ্ছে 1 বছর। কয় বছর? কথা বলেন না। জাকাতের হুকুমটা কয় বছর? 1 বছর। কিন্তু কোরবানির ক্ষেত্রে এরকম না। কোরবানির ক্ষেত্রে নিয়ম হচ্ছে আপনার ফতোয়া শামীর মধ্যে 198 পৃষ্ঠার মধ্যে এসেছে, যেটা সারা বিশ্বের মুসলমান যে ফতোয়া কিতাব গ্রহণ করে, এই কিতাবের নাম কি? ফতোয়া শামী। আর ফতোয়া শামীর মধ্যে স্পষ্ট এসেছে, এই প্রথম খণ্ডের মধ্যে 198 পৃষ্ঠার মধ্যে এসেছে যে জিলহজ মাসের 10, 11, 12, কয় তারিখ? তিনটা তারিখ, 10, 11, 12, এই 3 তারিখের মধ্যে কোনো ব্যক্তি যদি এই নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, অর্থাৎ 1 লাখ সর্বোচ্চ রেট ধরলাম আমরা 9,000, কত? 9,000 একটু বেশি টাকা, 1,09,000 টাকা সম্পদ যার কাছে আছে তার জন্য কোরবানি করা হচ্ছে ওয়াজিব। কোরবানি করা কি? ওয়াজিব। এখন বলবেন, এখন কোরবানির ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো বাদ যাবে? যেমন আপনার আপনি চলাফেরার জন্য, আপনার ফ্যামিলির জন্য ভরণ পোষণ যেটা দেন, ভরণ পোষণ এবং খাদ্য, খানা যে খান, সেই খানার জিনিস বাদ দেওয়ার পরে যদি আপনি দেখেন যে আপনি নেস পোষা, অর্থাৎ আপনার নেশা পরিমাণ সম্পদের আপনি মালিক আছেন, তাহলে আপনি আবার হিসাব করবেন আপনার জমিনে বা আপনার ব্যাংকে বা আপনার কাউকে ধার দিয়ে রাখছেন বা কাউকে সহযোগিতা করছেন, যদি 1,09,000 টাকার ঊর্ধ্বে হয় তাহলে আপনার উপর কোরবানি করা ওয়াজিব। আপনার উপর কোরবানি করা কি ওয়াজিব। মুআজ্জাজ হাজিরিন, তাহলে এবার আসেন, কারো কাছে স্বর্ণ এবং রৌপ্য, স্বর্ণ এবং রৌপ্য বেশিরভাগই আমাদের স্বর্ণ এবং রূপাটা আমাদের স্ত্রীদের কাছে, কথা বলেন না, আমাদের কাছে কি স্বর্ণ আছে? যেটা আছে এটা বলেন, আমরা কি ব্যবহার করি? করি না। তাহলে দেখেন, কোনো ব্যক্তির কাছে যদি স্বর্ণ এবং রৌপ্য উভয়টাই আছে, কিন্তু কোনোটা নেশাব পরিমাণ না, কথা বলছেন, স্বর্ণ আছে, স্বর্ণটা নেশাব পরিমাণ না, এবং আপনার কাছে রৌপ্য পরিমাণ সম্পদ আছে, কিন্তু রৌপ্যটাও কি না, নেশাব পরিমাণ না, কিন্তু যদি স্বর্ণ এবং রৌপ্য মিলে যদি আপনার নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, তাহলে আপনার উপর কোরবানি করা কি ওয়াজিব। এরপর তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে নেশাব পরিমাণ সম্পদ হিসাবে আমাদের কত টাকা? এখন প্রশ্ন হচ্ছে, অনেকে তো 1,09,000 চেয়েও অনেকে কোটি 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 টাকার মালিক আছে না, যে ব্যাংকে 2 লাখ, 3 লাখ, 5 লাখ বা যার যার সম্পত্তি আছে প্রায় কয়েক কোটি টাকা বা কোটির কাছে আছে সম্পদ, এরকম আমাদের সমাজে নাই? আছে। এখন তার জন্য হুকুম কি? যার কাছে 1,90,000 টাকা সম্পদের চেয়ে বেশি আছে এবং যার কাছে নাই, যেমন যার কাছে 1,90,000, 1,09,000 টাকার উপরে সম্পদ, যদি কারো 2 লাখ, 3 লাখ, 10 লাখ থাকে, তার জন্য হুকুম একটাই, তার উপর কোরবানি কি ওয়াজিব। যদি তার 10 লক্ষ টাকাও থাকে, কোরবানি কি সে 10টা দিবে না একটা দিবে? একটা। এটা কার বিধান? শরীয়তের বিধান। এরপর প্রশ্ন হচ্ছে, যেমন কোনো ব্যক্তির কাছে নেশাব পরিমাণ অর্থ ছিল, কিন্তু বছর শেষে সে যাকাত আদায় করার কারণে, কোনো ব্যক্তির কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে, কিন্তু ওই ব্যক্তি যাকাত আদায় করেছে, যাকাত আদায় করার কারণে তার নেশাবের সমপরিমাণ কমে গেছে, টাকা এখন কম, সে নেশাবের মালিক না, এখন তার উপর হুকুম কুরবানি করা ওয়াজিব কিনা, এ সম্পর্কে দুইটা ফতুয়া আছে। ফতুয়া আলমগীরের মতে, যেহেতু আল্লাহ তাআলা তাকে নেশাব পরিমাণ সম্পদের মালিক বানাইছেন, কিন্তু ওই সময় কোরবানির হুকুম ছিল না, কোরবানি ওই সময় আসছে না, এই জন্য তার উপর কোরবানি সে করলে ভালো, না করলে কোনো কি নাই, সমস্যা নাই। আর ফতুয়া আলমগীরের মধ্যে এসেছে, অষ্টম খণ্ডের মধ্যে 445 পৃষ্ঠার মধ্যে এসেছে, যেহেতু ওই ব্যক্তি তার উপর ফরজ বিধান, যাকাত আর কোরবানি কি এক?
কিছু কথা বলেন, কিছু মাসালা যদি জানেন, এটি আপনার জন্য সওয়াব হবে।
জানেন, এটি আপনার জন্য সওয়াব হবে।
যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একটা মাসআলা শরীয়ত মুসলমান দিন হিসাবে যদি আপনি জানেন, তাহলে আপনার আমলনামার মধ্যে 60 রাকাত নফল নামাজ পড়ার পরিমাণ সওয়াব আল্লাহ দান করবেন।
যেমন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি একটা মাসআলা শরীয়ত মুসলমান দিন হিসাবে যদি আপনি জানেন, তাহলে আপনার আমলনামার মধ্যে 60 রাকাত নফল নামাজ পড়ার পরিমাণ সওয়াব আল্লাহ দান করবেন।
তাহলে প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তির কাছে আপনার নেশাব পরিমাণ সম্পদ ছিল, সে যাকাত দেওয়ার কারণে সম্পদ কমছে।
তাহলে প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তির কাছে আপনার নেশাব পরিমাণ সম্পদ ছিল, সে যাকাত দেওয়ার কারণে সম্পদ কমছে।
এখন যাকাত দেওয়া আর কোরবানি কি এক নেই?
এখন যাকাত দেওয়া কোরবানি কি এক?
কারণ যাকাত হচ্ছে ফরজ আর কোরবানি কি ওয়াজিব।
যাকাত হচ্ছে ফরজ আর কোরবানি কি ওয়াজিব।
তাহলে এই জন্য ফতুয়ায় আলমগীরের ফতুয়া হচ্ছে, ফতুয়ার মধ্যে হচ্ছে তার উপর কোরবানি করা ওয়াজিব, তার মধ্যে কোরবানি করা কি ওয়াজিব।
তাহলে এই জন্য আলমগীরের ফতোয়ার মধ্যে হচ্ছে তার উপর কোরবানি করা ওয়াজিব, কোরবানি করা কি ওয়াজিব।
তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, এমন একজন ব্যক্তি, কোনো ধনী ব্যক্তি যাহার কাছে কোরবানি ওয়াজিব, সে যদি মাঝে মাঝে পাগল হয়ে যায়, যেমন সমাজে দেখবেন অনেক লোক আছে, ভালো মানুষ, টাকা পয়সার অভাব নাই, অর্থ সম্পদ বা দোকান বা বিভিন্ন প্লট বাড়ি আছে শহরে, কিন্তু ওই ব্যক্তি মাঝে মাঝে পাগল হয়ে যায়, আবার ভালো হয়।
তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, এমন একজন ব্যক্তি, কোন ধনী ব্যক্তি যার কাছে কোরবানি ওয়াজিব, সে যদি মাঝে মাঝে পাগল হয়ে যায়, যেমন সমাজে দেখবেন অনেক লোক আছে, ভালো মানুষ, টাকা পয়সার অভাব নাই, অর্থ সম্পদ বা দোকান বা বিভিন্ন প্লট বাড়ি আছে শহরে, কিন্তু ওই ব্যক্তি মাঝে মাঝে পাগল হয়ে যায়, আবার ভালো হয়।
কিন্তু এভাবে যদি তার চলতে থাকে, অনেক মানুষ আছে দেখবেন কিছু সময় পাগল থাকে আবার ভালো হয়, এরকম লোক নাই, জায়গা সম্পত্তি আছে, টাকা পয়সা আছে।
কিন্তু এভাবে যদি তার চলতে থাকে, অনেক মানুষ দেখবেন কিছু সময় পাগল থাকে আবার ভালো হয়, এরকম লোক নাই, জায়গা সম্পত্তি আছে, টাকা পয়সা আছে।
তার উপরে শরীয়তের বিধান কি?
তারপরে শরীয়তের বিধান কি?
ফতুয়া আলমগীরের মতে সে যদি কোরবানি করার সময় যদি সে মাতাল হয়ে যায়, কখন?
ফতোয়া আলমগীরের মতে সে যদি কোরবানি করার সময় যদি সে মাতাল হয়ে যায়, কখন?
কোরবানি আসার আগে বা ঈদ আসার কারণে সে যদি মাতাল হয়ে যায়, তার পুত্ররা তার পক্ষ হয়ে সে কোরবানি আদায় করবে, এটা ওয়াজিব।
কোরবানি আসার আগে বা ঈদ আসার কারণে সে যদি মাতাল হয়ে যায়, তার পুত্ররা তার পক্ষ হয়ে সে কোরবানি আদায় করবে, এটা ওয়াজিব।
এটা কি ওয়াজিব। যদি ওই ব্যক্তির সন্তানরা নাবালেক হয়, তার বুঝমান তার সহধর্মিণী স্ত্রী বা বাড়ির পাশে তার ভাই যদি থাকে, বড় ভাই বা চাচা, তাদের একজন দায়িত্ব নিয়ে কোরবানি করবে।
যদি ওই ব্যক্তির সন্তানরা নাবালেক হয়, তার তার সহধর্মিণী স্ত্রী বা বাড়ির পাশে তার ভাই যদি থাকে, বড় ভাই বা চাচা, তাদের একজন দায়িত্ব নিয়ে কোরবানি করবে।
আর যদি না করে তাহলে তাদের যে অভিভাবক আছে তারা গুনাহগার হবে।
আর যদি না করে তাহলে তাদের যে অভিভাবক আছে তারা গুনাহগার হবে।
কি হবে?
কি হবে?
গুনাহগার হবে। কারণ কোরবানি আরেকটা বিধান হচ্ছে কি জানেন?
গুনাহগার হবে। কোরবানির আরেকটা বিধান হচ্ছে কি জানেন?
কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা নিসাব পরিমাণ সম্পদের মালিক বানাইছে, কিন্তু সে কোরবানি করে না, তার বিধান কি?
কোন ব্যক্তিকে আল্লাহ তাআলা নিসাব পরিমাণ সম্পদের মালিক বানাইছে, কিন্তু সে কোরবানি করে না, তার বিধান কি?
তার বিধান হচ্ছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
তার বিধান হচ্ছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হাদিস শরীফ স্পষ্ট করে দিয়েছেন, যে ব্যক্তিকে আল্লাহ অর্থ সম্পদ দিয়েছেন, টাকা আছে, ধন আছে, কিন্তু সে কোরবানি করে না, সে যেন ঈদগাহে না আসে।
করে দিয়েছেন, যে ব্যক্তিকে আল্লাহ সম্পদ দিয়েছেন, টাকা আছে, ধন আছে, কোরবানি করে না, সে যেন ঈদগাহে না আসে।
কোথায় না আসে?
কোথায় না আসে?
ঈদগাহে। কারণ যার জন্য ঈদের নামাজ নাই তার কি কোরবানি আছে?
কারণ যার জন্য ঈদের নামাজ নাই কোরবানি আছে।
এরপরে আরেকটা প্রশ্ন হচ্ছে,
এরপরে আরেকটা প্রশ্ন হচ্ছে,
কোন গরিব ব্যক্তি
গরিব ব্যক্তি
কোনো মতে কোরবানির প্রথম দিনে কোরবানি করে, কোরবানি করে আর সে কোরবানি দ্বিতীয় বা তৃতীয় দিনে মালিক হয়, অর্থাৎ কোন একজন গরিব ব্যক্তি প্রথম দিনে সে মালিক না, কোন দিন?
কোনো মতে কোরবানির প্রথম দিনে কোরবানি করে, কোরবানি করে আর সে কোরবানি দ্বিতীয় বা তৃতীয় দিনে মালিক হয়,
প্রথম দিন যেমন জিলহজের 10 তারিখ, 10 তারিখে সে নেসাবের মালিক না, কিন্তু 11 বা 12 তারিখ এই দুই দিনের একদিন যদি সে নেসাব পরিমাণ 1,09,000 টাকার যদি সম্পদের মালিক হয়, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। তার উপর কোরবানি করা কি? ওয়াজিব। এরপরে আরেকজন আছেন, যেমন আমাদের সমাজে যেটা আছে।